চলতেছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের মধ্যে যদি পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষ ছোট্ট একটা দোয়া শুধুমাত্র কেবলমাত্র পাঁচবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। রাতে দিনে ইচ্ছাই অনিচ্ছাই ছোট বড় যত গুনাহ করেছেন, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছেন, বন্ধুবান্ধবের ধোকায় পড়ে গুনাহ করেছেন, যত গুনাহ করেছেন, এক কথায় আপনি যদি গুনাহের পাহাড় অর্থাৎ গুনাহের অধ্যায় যদি শেষ করতে চান, তাহলে আপনাকে বলছি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি পাঠ করেন। আপনি কিন্তু জানেন আপনি কোন কোন জায়গায় গুনাহ করেছেন, আপনার গুনাহের খবর আপনি নিজেই জানেন। সো গুনাহ যদি ক্ষমা করতে চান, গুনাহের অধ্যায় যদি শেষ করতে চান, তাহলে আপনাকে বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করুন। পাঠ করবেন, গুনাহের অধ্যায় শেষ হয়ে যাবে। এক কথায় শুধু সেখানে শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবেন, অভাব দূর করে দিবেন, টাকা পয়সা দান করবেন, যা ইনকাম করবেন সেই ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দান করবেন। সুবহানাল্লাহ। সেরকম গুরুত্বপূর্ণ দোয়াটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দ আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা পৃথিবীতেই বসবাস করি তাদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কথা বলেছেন, একটা হাদিস বলেছেন। নবীজি বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, পৃথিবীর মধ্যে যে সমস্ত ইমানদার নারী পুরুষ গুনাহ করে ফেলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাজ করার জন্য বলেছেন, ওই কাজটা না করে অন্য একটা কাজ করে ফেলেছেন, অর্থাৎ নাফরমানির কাজ করে ফেলেছেন। একটা যখন গুনাহ হয়ে যায়, পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে তাদের ভেতরে অশান্তি সৃষ্টি হয়, হাই হাই কি করলাম, আমি তো গুনাহের কাজ করে ফেললাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা। যখন কোনো মানুষ গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমি তো গুনাহ করে ফেললাম, আমি তো ধ্বংস হইয়া গেলাম। এই কথা বলার পর যখন আল্লাহ তাআলার কাছে গুনাহগুলো ক্ষমা চাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা।
বালা। আমরা যখন একটা গুনাহ করে ফেলি তখন হচ্ছে আমাদের Amol নামার মধ্যে দাগ পড়ে যায়। যেমন সাদা কাপড়, সাদা কাপড়ের মধ্যে যখন একটা দাগ লেগে যায় এটা স্পষ্ট দেখা যায়। তেমনিভাবে আমরা যখন গুনাহ করি আমাদের Amol নামার মধ্যে কিন্তু সেরকম একটা দাগ পড়ে যায়, মানে ময়লা হয়ে যায়, কালো একটা দাগ লেগে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। যারা গুনাহ করে, গুনাহ করার পরে যারা তাওবা করে, আল্লাহ তাআলাকে যারা বলেন যে আল্লাহ আমি তো হালাক হয়ে গেলাম, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আপনি যতই বড় গুনাহ করেন না কেন, আল্লাহ তাআলার কাছে যদি বলেন যে আল্লাহ আমি কি করলাম, আমি তো হালাক হয়ে গেলাম, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আত্তাইবু মিনা যামবি কামাল্লা যামবালা। গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে যারা যে সমস্ত ইমানদার নারী পুরুষ বলেন যে আল্লাহ আমি তো হালাক হয়ে গেলাম, আমি তো ধ্বংস হয়ে গেলাম, এই কথাটি যারা আল্লাহ তাআলাকে বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমরা গুনাহ করার পরে যে একটা দাগ পড়ে গেছিল, আমাদের Amol নামাটা যে কালো হয়ে গেছিল, ওই কালো হওয়াটা, ওই দাগটা আল্লাহ তাআলা এমনভাবে পরিষ্কার করে দেন যে কেমন জানি আপনি জীবনে কখনো গুনাহ করেন নাই। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। যে সমস্ত ইমানদার নারী পুরুষ গুনাহ করার পরেই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তাওবা করে দোয়া করেন, নবীজি বলেন ওই সমস্ত বান্দাবান্দির Amol নামাটা আল্লাহ পাক এমনভাবে পরিষ্কার করে দিবেন কেমন জানি ওই ব্যক্তি জীবনের হায়াতের জিন্দেগিতে আর কখনো গুনাহ করে নাই। এজন্য আসুন আল্লাহ তাআলার কাছে তাওবা করি, গুনাহ ক্ষমা চাই। আল্লাহ তাআলার কাছে বান্দা যখন গুনাহ করে, আমি যদি আপনাদেরকে বলি, ধরুন আমি একটা অ্যাক্সিডেন্ট করলাম এন্ড আমার হাত নষ্ট ফেটে গেছে, আমি সেলাই করলাম ডক্টর ডক্টরের কাছে গিয়ে, এই দাগটা কিন্তু আমার শরীরের মধ্যে অনেক দিন পর্যন্ত থেকে যাবে এন্ড এক কথায় মৃত্যুবরণ করার আগ পর্যন্ত এখানে একটা দাগ থেকে যাবে। অ্যাক্সিডেন্ট হইলে, গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছেন অথবা কোনো জায়গার মধ্যে আপনি আঘাত পেয়েছেন।
তো যে একটা দাগ হয়ে গেছিল ওটা কিন্তু থেকে যায় আমাদের শরীরে। তো গুনাহ করার পর যখন আল্লাহ তাআলার কাছে বান্দাগুলো ক্ষমা চাই, দোয়া করেন, মেসেজ দেন যে আল্লাহ আমি কিন্তু গুনাহ করেই ফেলেছি। আল্লাহ তাআলাকে যখন স্বীকার করেন কোনো বান্দা যে আল্লাহ আমি কিন্তু গুনাহ করেই ফেলেছি, যখনই কোনো ইমানদার নারী পুরুষ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তাওবা করেন, যেমন আমি যদি বলি আমার শরীরে যে একটা আঘাত পেয়েছিলাম, ওই আঘাতটা দেখার সাথে সাথে যে কোনো টাইমে যে কোনো সময় মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ এই ব্যক্তি এই জায়গার মধ্যে কোনো না কোনো সময় আঘাত পেয়েছিল, ব্যথা পেয়েছিল, পরে শেষে তাকে সেলাই করা হয়েছে, দেখলেই বুঝতে পারবে। তেমনিভাবে আমরা গুনাহ করার পরে যে একটা ময়লা হয়ে যায়, আমলনামার মধ্যে দাগ পড়ে যায়, আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা তাওবা করে, গুনাহ ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। যে আমার শরীরে ব্যথা হওয়ার কারণে, পেটে যাওয়ার কারণে যে একটা সেলাই করেছিলাম দাগ থেকে যেতে পারে, কিন্তু গুনাহ করার পরে তাওবা করলে বান্দার আমলনামার মধ্যে কোনোভাবেই দাগ থাকে না, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে দেন। এমনভাবে পরিষ্কার করেন কেমন জানি আপনার আপনার হায়াতের জিন্দেগিতে আপনি আর কখনো গুনাহ করেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা নিজেও বলেছেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা সবাই গুনাহ করবা। যখন গুনাহ হয়ে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা, তোমাদের পেছনে আল্লাহ তাআলা শয়তান লাগিয়ে দিয়েছেন, শয়তান তোমাদেরকে খারাপ কাজের সাথে জড়িত করবে, তোমরা গুনাহ করবা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাবুন ওয়া খায়রুল খাত্তাবুন আত-তাওয়াবুন। কুল্লু বানি আদম, পৃথিবীর মধ্যে যারাই বসবাস করো তোমরা গুনাহ করবা, তোমাদের গুনাহ করতে ভালো লাগে। আল্লাহ তাআলা নিজে বলেন যে বান্দা, তোমরা কিন্তু গুনাহ করো, অনেক স্বাদ নিয়ে অনেক মন দিয়ে তোমরা গুনাহের কাজ করো, আর আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে আমি লুকিয়ে রাখতে পছন্দ করি, ভালোবাসি। আমি আল্লাহ তোমাদের সাথে লুকোচুরি খেলি, তোমরা কিন্তু পছন্দ করে গুনাহের কাজ করো, তোমাদের গুনাহের কাজ করতে ভালো লাগে। আল্লাহ বলেন, বান্দা আমার কিন্তু তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিতেই ভালো লাগে। আল্লাহ বলেছেন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিতে আল্লাহর ভালো লাগে। সুবহানাল্লাহ। এজন্য ভাই গুনাহ ছাড়া কবর যাওয়ার চেষ্টা করবেন। গুনাহ ছাড়া কবরে যদি যেতে পারেন তাহলে আমি আপনাকে বলবো আপনি একজন সফল মানুষ, আপনি একজন সাকসেস মানুষ। গুনাহ ছাড়া যদি কবরে যেতে পারেন। আর যদি গুনাহ নিয়েই কবরে যান তাহলে সেখানে কখনো আপনি রেহাই পাবেন না।
আপনি যেই বংশের হন, আপনি যেই সোসাইটির হন না কেন, Amol নামার মধ্যে গুনাহ থাকলে সমস্যা। আল্লাহ তাআলার কাছে এর জন্য বারবার আমাদের গুনাহ ক্ষমা চাইতে হবে। অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আমি যদি একটা ছোট্ট ঘটনা বলি, বনি ইসরাইলের এক বদমাশ ছিল, এক লোক ছিল। প্রতিদিন সেই ব্যক্তি, সেই লোকটি হচ্ছে আপনার খারাপ কাজ করত, মেয়ে নিয়ে আসতো বাজার থেকে এন্ড খারাপ কাজের সাথে জড়িত হয়ে যেত ওই ব্যক্তিটি। তো যাই হোক, একদিন হঠাৎ করে এক রাতে কোটি কোটি টাকা খরচ করত খারাপ কাজের জন্য। হঠাৎ করে একদিন বাজার থেকে একটা মেয়ে ধরে নিয়ে আসলো, কিনে নিয়ে আসলো খারাপ কাজ করার জন্য। প্রতি রাতেই করত। ওই মেয়েটাকে রুমের ভেতর ঢুকিয়ে দিয়ে বলল যে তুই তৈয়ার, তুই একটু বস, রেস্ট নে, আমি একটু প্রস্তুতি নিয়ে আসতেছি। আচ্ছা, ওই ব্যক্তি বনি ইসরায়েলের ওই লোকটি রুমে গেল, প্রস্তুতি নিয়ে আসলো। মেয়েটা দেখতেছে দেওয়ালের পাশাপাশি বসে বসে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। রুমের পাশে বসে বসে কান্নাকাটি শুরু করে দিয়েছে, দেওয়ালের মধ্যে পিঠ লাগিয়ে। বনি ইসরায়েলের ওই বদমাশ মেয়েটিকে বলা শুরু করলো, কিরে মেয়ে, কি হয়েছে? তোর তো টাকা দিয়ে কিনে এনেছি, এখানে কান্নাকাটি করলো কিন্তু তোমাকে ছাড় দেওয়া হবে না। কেন কান্নাকাটি করতেছো একটু বলো, কি জন্য কান্নাকাটি করতেছো? আমি তোমাকে তো কিনে নিয়ে আসলাম, ঠিক না? এখানে কান্নাকাটি করলে কি তোমাকে আমি ছাড় দেবো? এটা হতেই পারে না, প্রশ্নই আসে না। তো ওই মেয়েটি বলা শুরু করলো, হে বনি ইসরায়েলের হে বনি ইসরায়েলের লোক শুনেন, আপনি আমাকে মনে করেছেন বাজারোর মেয়ে, কিন্তু আমি বাজারোর মেয়ে না। আমি অনেক দিন পর্যন্ত নিজেকে কন্ট্রোল করেছি। আমাকে পৃথিবীর কোনো পুরুষ আমার চেহারা দেখে নাই, আমার বডি দেখে নাই। আমি নিজেকে পর্দার ভেতরে রেখেছিলাম, নিজেকে পর্দার ভেতরে আমি রেখেছিলাম, ঢেকে রেখেছিলাম। কিন্তু আজকে হচ্ছে আমি অপারগ হয়ে গেছি, আমার টাকার প্রয়োজন, সে কারণে আজকে আমি এখানে এই কাজ করতে বাধ্য হয়েছি। তবে হ্যাঁ, আমার একটাই চিন্তা যে এতদিন পর্যন্ত নিজেকে পর্দার ভেতর রেখে, এতদিন পর্যন্ত নিজেকে কন্ট্রোল করে আজকে যে আমার খারাপ কাজ করতে হবে, কাল কিয়ামতের ময়দানে আমার রবকে, আমার আল্লাহকে আমি কি জবাব দেব, কি উত্তর দেব, সেই বই কিন্তু আমার অন্তরের ভেতরে অনেক অনেক বেশি এসে গেছে। আমি এখন কি করতে পারি? আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমি কিভাবে দাঁড়াবো, আল্লাহ তাআলার সামনে আমি চেহারাটা কিভাবে দেখাবো? এজন্য আমার বই হয় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার উপর নারাজ হইয়া যায়, ওই চিন্তায় আমি কান্নাকাটি করতেছি, অন্য কোনো কারণ নয়।
বনি ইসরাইলের ওই লোকটি আশ্চর্য হয়ে গেল, কিরে তুই হায়াতের জিন্দেগির মধ্যে একদিন এই কাজটা করার জন্য প্রস্তুতি নিলি, তোর ভেতরে বই ঢুকে গেছে, কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোর চেহারাটা কিভাবে দেখাবি, ওই বইটা তোর ভেতরে ঢুকে গেছে। কিন্তু আমি তো এই কাজ প্রতিদিন করি, প্রতি রাত করি, হাই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমাকে যদি জিজ্ঞেস করে আমার চেহারাটা আমি কিভাবে দেখাবো, ওই চিন্তায় ঢুকে গেছে। তো বনি ইসরাইলের ওই লোকটি ওই বান্দিকে বলতেছিল, ওই মেয়েটাকে বলতেছিল যে হে বোন, আমি তোকে যে বাজার থেকে টাকা দিয়ে কিনে এনেছি ওই টাকা আমি তোর কাছে আর দাবি করব না, তোকে ছেড়ে দিলাম, তবে তোর কাছে আমার একটা আবদার হবে, তোর কাছে আমার একটা আবদার, সেটা হচ্ছে তুই আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু বিশেষ করে দোয়া করবি যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু দোয়া করবি, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। বনি ইসরাইলের ওই লোকটি মেয়েটাকে ছেড়ে দিয়েছে, খারাপ কাজ করে না। দেন ওই রাতেই ওই লোকটার মৃত্যু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় পাপী, এত বড় গুনাহগার, তাকে পর্যন্ত ক্ষমা করে দিয়েছে। বলে কেমনে ক্ষমা করেছেন? রাতে মারা গেছে, দরজার দরজার সামনে লিখে দিয়েছেন আল্লাহুম্মা গফির লাক। ওই লোকের নাম ছিল কিফিল। কিফিলের দরজায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে ফেরেশতাদের মাধ্যমে লিখে দিয়েছেন আল্লাহুম্মা গফির লাক, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দরজার মধ্যে দুনিয়াতে থাকা অবস্থায় তাকে যে ক্ষমা করে দিয়েছেন সেই কথাটা পৃথিবীর সকল মানুষের কাছে আল্লাহ তাআলা জানান দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমি এই ঘটনাটি এজন্য বলছি, আল্লাহ তাআলা যদি পৃথিবীর সকল মানুষকে ক্ষমা করে দিতে পারেন, বনি ইসরাইলের এত বড় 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 জালেমদেরকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, আমার বিশ্বাস আমার আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দিবেন। কেননা ভাই, গুনাহ যদি আমাদের Amol নামার মধ্যে থাকে, নাফরমানি যদি আমাদের Amol নামার মধ্যে থাকে, তাহলে হচ্ছে আমাদের রেহাই হবে না, আমাদেরকে সোজা জাহান্নামে যেতে হবে। এক কথায় গুনাহ থাকলে এই সমস্যা। আপনার Amol নামার মধ্যে একটা গুনাহ আছে, একটা গুনার জন্য কিন্তু আল্লাহ তাআলা অনির্দিষ্ট সময়ের জন্য আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
দুইটা গুনাহ আছে, গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম নিক্ষেপ করবেন। ওই যে গুনাহগুলো শাস্তি ভোগ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহম করেন, দয়া করেন, মেহেরবানি করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিতে পারেন। তাহলে এই এই যে একটা কথা আমাদের অবশ্যই এখানে মাথা রাখতে হবে, সেটি হচ্ছে আপনি যে জাহান্নামে যাবেন, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা যে আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা ক্ষমা করার আগে যে জাহান্নামে নিক্ষেপ করবেন, জাহান্নামের তাপ, জাহান্নামের আযাব এত কঠিন হবে, পৃথিবীর মধ্যে এমন কোনো নারী পুরুষ নাই যে জাহান্নামের আগুন এক সেকেন্ড সহ্য করতে পারবে। এই জন্য গুনাহ ক্ষমা করে নিতে হবে। গুনাহ থাকলেই সমস্যা, গুনাহ থাকলেই আমাদের জন্য ক্যান্সার চেয়ে মারাত্মক। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে হাজার হাজার দোয়া শিখিয়ে দিয়েছেন গুনাহ ক্ষমা করার জন্য। আমি বলবো নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শেখানো প্রতিটি দোয়া পাঠ করবেন, প্রতিটি Amol করবেন, সকাল সন্ধ্যার Amol করবেন, রাতের Amol করবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দেন, গুনাহ ছাড়া যেন কবরে যেতে পারেন, সেজন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শেখানো দোয়াগুলো বেশি বেশি পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখান যে আল্লাহ দেখেন, আপনার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া আমি পাঠ করেছি, মালিক আপনি আমার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। এজন্য মেরে দোস্ত, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই যে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। তবে ক্ষমা চাইবেন তো ভালো কথা, সেই ক্ষমা চাওয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে হতে হবে। অন্য পদ্ধতিতে যদি আপনি ক্ষমা চান তাহলে ক্ষমা পাবেন না। যে পদ্ধতি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিয়েছেন সেভাবে আপনি ক্ষমা চাইবেন। আমি ছোট্ট একটা দোয়ার কথা আপনাদেরকে বলবো, সেই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্পষ্ট হাদিস, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, তিন শব্দের দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করে দিন, ওয়ারহামনি রহম করুন, ওয়ারযুকনি আল্লাহ সম্পদ দান করুন। খুব চমৎকার দোয়াটি, ছোট্ট কিন্তু অর্থের ক্ষেত্রে যদি খেয়াল করেন অনেক অনেক চমৎকার একটি দোয়া। এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা রহম করবেন, আল্লাহ পাক এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ, যারা ভিডিওটি দেখেছেন, যারা Islam এর কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি তাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমরা অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের ইচ্ছায় অনিচ্ছায় রাতে দিনে অনেক গুনাহ হয়ে গেছে, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।